আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েল, ইরান এবং ফিলিস্তিন যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানাবো, এবার গাজা, লেবানন, সিরিয়া অনির্দিষ্টকাল দখলে রাখবে ইসরায়েল। যুদ্ধবিধ্বস্ত গাজা ভূখণ্ড এবং প্রতিবেশী দুই দেশ লেবানন এবং সিরিয়ায় অনির্দিষ্টকালের জন্য সেনা মোতায়েন অব্যাহত রাখবে দখলদার ইসরায়েল। একই সঙ্গে এ অঞ্চলে ইসরায়েল নিজেদের দখলে নিয়েছে, সেখানেও নিজেদের নিয়ন্ত্রণ জোরদার করেছে। সব তথ্য জানিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ। এরপর জানাবো, ইয়েমেনের তেল বন্দরে মার্কিন বিমান হামলায় নিহত 38, আহত শতাধিক। ইসরায়েলের এবং যুক্তরাষ্ট্রের সহায়তায় ইয়েমেনের রাস ইসা তেল বন্দরে যুক্তরাষ্ট্রের বিমান হামলায় কমপক্ষে 38 জন নিরীহ মানুষ নিহত হয়েছে। এছাড়াও হতাহত হয়েছে 100-র উপরে মানুষ। এটি দেশটিতে চালানো মার্কিন বাহিনীর ভয়াবহ হামলাগুলোর মধ্যে একটি বড় হামলা বলে আশঙ্কা করা হচ্ছে। আজ হুতি পরিচালিত সংবাদ মাধ্যমের বরাতে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। এদিকে হার্ভার্ডে বিদেশি শিক্ষার্থী ভর্তি বন্ধের হুমকি ট্রাম্পের। ট্রাম্প প্রশাসনের শর্ত প্রত্যাখ্যান করায় হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের জন্য $2 বিলিয়ন বেশি ফেডারেল তহবিল স্থগিত করেছে। অবস্থায় বিশ্ববিদ্যালয়টিতে বিদেশি শিক্ষার্থী ভর্তি বন্ধের ব্যাপারে হুমকি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। এবারে জানাবো, 46-এর ইতিহাস তুলে ধরে ভারতে দাঙ্গায় উস্কানি দিল বিজেপি নেতা দিলীপ ঘোষ। ভারতের মুর্শিদাবাদে অশান্তির আবহে বিজেপি নেতার কেউ বলছেন বাস থেকে নামিয়ে মুসলমানদের হত্যা করব, কেউ বলছেন বিহার ঝাড়খণ্ড থেকে লোক এনে ভারতের মুর্শিদাবাদ খালি করব। তবে এবার সবকিছু ছাপিয়ে গেলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। তিনি আত্মরক্ষায় হিন্দুদের অস্ত্র কেনার বার্তা দিয়েছেন। এবং সর্বশেষ জানাবো, দুই দফা সংঘর্ষে ছাদ উড়ে যা বাস গেল 5 কিলোমিটার, বাঁচাও বাঁচাও বলে চিৎকার। বাংলাদেশের মুন্সিগঞ্জে শ্রীনগর কাভার্ড ভ্যানের সঙ্গে সংঘর্ষে উড়ে গেছে বরিশাল এক্সপ্রেস নামের একটি যাত্রীবাহী বাসের ছাদ। এতে কয়েকজন যাত্রী গুরুতর আহত হয়েছে। তবুও বাস না থামিয়ে ছাদবিহীন বাসটি চালিয়ে প্রায় 10 কিলোমিটার পথ নিয়ে গেছে ওই চালক। পরে জনরোষে গাড়ি থামাতে বাধ্য হয়। গতরাত 10টার দিকে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে শ্রীনগরের সমসপুরে এই সংঘর্ষের ঘটনা ঘটে। বাসটিতে 60 জন যাত্রী ছিল। এই ঘটনায় অন্তত 5 জন গুরুতর আহত হয়েছে। হাইওয়ে পুলিশ এরপর বাসের চালককে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবার বিস্তারিত। গাজা, লেবানন, সিরিয়া অনির্দিষ্টকাল দখলে রাখবে ইসরায়েল। যুদ্ধবিধ্বস্ত গাজা ভূখণ্ড এবং প্রতিবেশী দুই দেশ লেবানন এবং সিরিয়া অনির্দিষ্টকালের জন্য সেনা মোতায়েন রাখবে দখলদার ইসরায়েলি বাহিনী। একই সঙ্গে যেসব অঞ্চলে ইসরায়েল নিজেরা দখলে নিয়েছে সেখানেও নিজেদের নিয়ন্ত্রণ জোরদার করছে। এসব তথ্য জানিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কার্তস। আজ এক বিবৃতিতে তিনি বলেছেন, অতীতে দখলকৃত স্থানে নিয়ন্ত্রণ ছেড়ে দিয়েছিল ইসরায়েলি বাহিনী, এবার আর তা করবে না। তারা যেসব অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়েছে সেখানে তারা অনির্দিষ্টকালের জন্য সেনা মজুত রাখবে। জিম্মি নিয়ে আলোচনাকে আরও জটিল করে তুলতে পারে। আইডিএফ জানিয়েছে, তারা গাজায় ৩০%কে নিরাপত্তা জোনে পরিণত করতে পেরেছে। এ পর্যন্ত তারা ৩০% স্থানে বাফার জোন প্রতিষ্ঠিত করতে পেরেছে, অর্থাৎ যেখানে ইসরায়েলি সেনারা নিরাপত্তায় রয়েছে সেই অঞ্চলে পরিণত করতে পেরেছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, ইসরায়েলি সেনারা যে কোনো অস্থায়ী বা স্থায়ী পরিস্থিতিতে গাজা, সিরিয়া, লেবাননের তথাকথিত নিরাপত্তা অঞ্চলে অবস্থান করবে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু হামাসকে নির্মূল করার পাশাপাশি গাজায় সশস্ত্র গোষ্ঠীগুলোর হাতে বন্দী ৫৯ জনকে ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। তার মধ্যে ২৪ জনকে জীবিত বলে মনে করা হচ্ছে। তবে হামাস বলছে, গাজা থেকে ইসরায়েলি সেনা সম্পূর্ণ প্রত্যাহার এবং স্থায়ী যুদ্ধবিরতি ছাড়া তারা বন্দীদের মুক্তি দেবে না। ইয়েমেনের তেল বন্দরে মার্কিন বিমান হামলা, নিহত ৩৮। যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী ইয়েমেনের হুতি বিদ্রোহীদের অঞ্চলে বিমান হামলা চালিয়েছে। গতরাতে এই ভয়াবহ বিমান হামলায় এ পর্যন্ত ৩৮ জন নিহত এবং ১০০-র উপরে মানুষ হতাহত হয়েছে। গত মার্চ থেকে এ পর্যন্ত যত হামলা করেছে মার্কিন যুক্তরাষ্ট্র, তার মধ্যে সবথেকে ভয়াবহ বিমান হামলা ছিল এটি। গতরাতে যুক্তরাষ্ট্র সরাসরি হুতিদের তেলের ডিপোতে আঘাত করে। যুক্তরাষ্ট্র চাইছে হুতি বিদ্রোহীদের জ্বালানি ব্যবস্থাপনাকে পুরো ধ্বংস করে দিতে। তারা যেভাবে হিজবুল্লাহ যোদ্ধাদের নিষ্ক্রিয় করে ফেলেছে, সেভাবে তারা হুতিদেরও নিষ্ক্রিয় করার জন্য উঠে পড়ে লেগেছে। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে, তারা এডেন উপসাগরে তাদের নিরাপত্তার হুমকি হিসেবে হুতিদের চিহ্নিত করেছে। তাই সেখানে অতিরিক্ত নৌবাহিনীর সেনা এবং বিমান বাহিনীর সেনা মোতায়েনের পাশাপাশি সেখানে নিরাপত্তা জোরদার করেছে। কিন্তু নিরাপত্তা জোরদার করা সত্ত্বেও এখনও এডেন উপসাগরে হুতি যোদ্ধাদের হাতে মার খেয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। তবে যুক্তরাষ্ট্র ঘোষণা করেছে তারা হুতিদের পুরোপুরি নিষ্ক্রিয় করে ছাড়বে। এ কারণে সেখানে হামলা জোরদার করেছে। এই হামলায় যুক্তরাষ্ট্রের সাথে যোগ দিয়েছে যুক্তরাজ্য এবং সরাসরি এতে আরও যোগ দিয়েছে ইসরায়েল। তারা চাইছে এখানে হুতি বিদ্রোহীরা যেন মাথাচাড়া না দিতে পারে, এজন্য সব ধরনের প্রস্তুতি নিয়ে সেভাবেই তারা তাদের কার্যক্রম পরিচালিত করছে। যুক্তরাষ্ট্র থেকে বারবার বলা হচ্ছে তারা হুতিদের শেষ না দেখে ছাড়বে না, কারণ এডেন উপসাগর দিয়ে তেল নিয়ে যখন যুক্তরাষ্ট্রের জাহাজগুলি যায় তখনও সেই সব জাহাজে হামলা করে হুতি যোদ্ধারা। আর এই হামলার ফলে যুক্তরাষ্ট্রের বছরে বেশ কয়েক বিলিয়ন ডলারের ক্ষতি হয়ে থাকে। মাঝে মধ্যেই যুক্তরাষ্ট্রের জাহাজগুলোকে লক্ষ্য করে ইয়েমেনের হুতি যোদ্ধারা এই হামলা করে থাকে। আর এই হামলার প্রতিশোধ নিতেই এই ধরনের কার্যক্রম হাতে নিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ভর্তি বন্ধে ট্রাম্পের হুমকি। ট্রাম্প প্রশাসনের শর্ত প্রত্যাখ্যান করায় হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের জন্য $2 বিলিয়ন বেশি ফেডারেল তহবিল স্থগিত করেছে। এবার অভিজাত এই বিশ্ববিদ্যালয়টিতে শিক্ষার্থীদের ভর্তি বন্ধের হুমকি দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দেশটিতে হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্টের এক বিবৃতিতে স্থানীয় সময় এই হুঁশিয়ারি দেওয়া হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, আমেরিকার প্রাচীনতম এই বিশ্ববিদ্যালয়টিতে এখন থেকে নিয়োগ পদ্ধতি এবং ভর্তি প্রক্রিয়া পরিবর্তন আনতে হবে। একই সঙ্গে কিছু বিদেশি শিক্ষার্থীর ভিসা সংক্রান্ত যাবতীয় তথ্য সরকারকে সরবরাহ করতে হবে বলে বলা হয়েছে। আর এই কাজে কর্তৃপক্ষ ব্যর্থ হলে বিশ্ববিদ্যালয়টিতে বিদেশি শিক্ষার্থীদের ভর্তি করার অনুমোদন বাতিল করা হবে। বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে এটি ট্রাম্প প্রশাসনের সর্বশেষ কঠোরতা। Homeland Security Department Secretary Kristi Noem বুধবার এক বিবৃতিতে বলেছেন, হার্ভার্ড ইহুদি বিদ্বেষী কার্যক্রম এবং ফিলিস্তিন কর্মকাণ্ড নির্মূল করতেই প্রশাসন এখনকার বিদেশি শিক্ষার্থীদের অবৈধ এবং সহিংস কার্যকলাপ সম্পর্কে বিস্তারিত তথ্য চেয়েছে। চলতি বছর এখানে 27%-এরও বেশি আন্তর্জাতিক শিক্ষার্থী ভর্তি হয়েছে। আগামী 30শে এপ্রিলের মধ্যে এসব তথ্য দিতে হবে প্রশাসনকে। যদি হার্ভার্ড কর্তৃপক্ষ এই যথাযথ প্রমাণ না দেয় তাহলে হার্ভার্ডের বিরুদ্ধে আরও কঠোর পদক্ষেপ নিবে ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে, ইহুদি বিদ্বেষ ছড়ানোর অভিযোগে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় তাদের শিক্ষা দেওয়ার যে নৈতিকতা ছিল সেটি তারা হারিয়েছে। হার্ভার্ডে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ পড়াশোনা করে না বলেও বলেছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি এতটাই হার্ভার্ডের প্রতি ক্ষুব্ধ যে তাদের ফেডারেল রিজার্ভ থেকে যে আর্থিক সহায়তা দেওয়া হয় সেটি বন্ধ করে দেওয়ার পাশাপাশি তাদেরকে যে কর মওকুফ সুবিধা দেওয়া হয় সেটিও বাতিলের হুঁশিয়ারি দিয়েছে।
চেহল্লির ইতিহাস তুলে দাঙ্গায় উস্কানি বিজেপি নেতা দিলীপ ঘোষের। মুর্শিদাবাদে অশান্তির আবহে বিজেপি নেতা কেউ বলছেন বাস থেকে নামিয়ে মারব, কেউ বলছেন বিহার ঝাড়খণ্ড থেকে লোক এনে মুর্শিদাবাদ খালি করে দেব। তবে এবার সবকিছু ছাপিয়ে গেলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। আত্মরক্ষায় হিন্দুদের অস্ত্র কেনার বার্তা দিয়েছেন তিনি। কলকাতার কাঁচপাড়ায় এক সভায় বিস্ফোরক এই মন্তব্য করেন দিলীপ ঘোষ। পূর্ব বাংলায় মানুষদের এপারে আসার কথা টেনে দিলীপ ঘোষ আরও বলেছেন, যারা সাচ্চা হিন্দুর বাচ্চা ছিল তারা ঘরবাড়ি ছেড়ে এপারে চলে এসেছিল। তারা লুঙ্গি পরে আসেনি, ধুতি পরে এসেছেন। ভুলে যাবেন না, আমরা দেশটা ছেড়ে দিয়েছি এখানে শান্তিতে থাকবো বলে, হিন্দু বলেও হিন্দু হয়ে থাকবো বলে। সেকুলার হয়ে থাকতে হলে এখানে থাকতাম। ধর্মের বিনিময়ে পূর্বপুরুষের পরিচয় বিনিয়ে আমরা সম্প্রীতি করব না। আজ আবার সেকুলারিজমে বাণী হতে হচ্ছে। এখানে বলা হচ্ছে মুর্শিদাবাদ ছাড়ো। গ্রেট ক্যালকাটা কিলিংয়ের সময় সুরাবর্দির সঙ্গে জ্যোতির্বাবুরা ধর্মতলায় শহীদ মিনারের নিচে ঝান্ডা বেঁধেছিল লাল আর সবুজ। গ্রেট ক্যালকাটা কিলিংয়ে 3 দিনে 30,000 হিন্দুকে গঙ্গা মেরে গঙ্গায় ভাসিয়ে দেওয়া হয়েছিল। আজ তার থেকেও ভয়াবহ অবস্থা। সিদ্দিকুল্লাহ বলছে হাজার হাজার লোককে রাস্তায় বসিয়ে রাস্তা জ্যাম করে দেব, করে দিলে কি করবেন আপনারা? কলকাতাকে 30 কিলোমিটার এলাকা জুড়ে ঘিরে নিয়েছে, একটা হিন্দু পালাতে পারবে না, পুলিশও খুঁজে পাবে না। কিন্তু তারা এই বিষয়টি মনে করে দিয়ে সেখানে 46-এর ইতিহাস তুলে ধরে আবারও দাঙ্গার উস্কানি দিয়েছেন। সেখানে তিনি সরাসরি হিন্দুদের অস্ত্র কিনে বাড়িতে রাখার জন্য বলেছেন, যাতে করে মুসলিমদের সঙ্গে কোনো ঝামেলা হলে তারা অস্ত্র দিয়েই মুসলিমদের আঘাত করতে পারে।